hassan 97। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। YouTube channel Hasan #97, Facebook page Hasan blog #97-এর পক্ষে আমি হাসান আপনাদেরকে স্বাগত। বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন বিজয়ের মাসে ফুটবল টুর্নামেন্ট প্রবাসে জালান বানী বৌ আলী সুলতানাত অফ ওমানের মিনি স্টেডিয়ামে। বন্ধুগণ, আপনাদের উপভোগের জন্য আমি media partner YouTube channel Hasan #97, Facebook page Hasan blog #97। আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, শেয়ার করবেন। শেয়ারের মাধ্যমে আপনাদের বন্ধুদের মাঝে বেশি বেশি করে দেখার সুযোগ হবে দেশ বিদেশে, এবং কি লাইক কমেন্ট করবেন, যা আপনাদের আরও বেশি বেশি বন্ধুদের মাঝে পৌঁছে যাবে এই ভিডিও। বন্ধুগণ, খেলা পরিচালনা করতেছেন মিস্টার নয়ন এবং তার সহযোগী ইমরান, মিস্টার ইমরান। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার খেলা অনুষ্ঠিত হচ্ছে। আজকের খেলার টিম হলেন বিডি ফ্রেন্ডস কুমিল্লা, বিডি ফ্রেন্ডস কুমিল্লা বনাম ফেলাই কিংস। আপনারা দেখতে পাচ্ছেন ফেলাই কিংস হলো টিয়া কালারের জার্সি এবং কুমিল্লা ফ্রেন্ডস বিডি ফ্রেন্ডস কুমিল্লা তারা হলেন লাল জার্সি। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার। এখন বল নিয়ন্ত্রণে বল থ্রো করছেন কুমিল্লা। আপনারা দেখতে পাচ্ছেন খেলা চমৎকার হচ্ছে, চমৎকার খেলা চলতেছে। কুমিল্লা বনাম ফেলাই কিংস, বিডি ফ্রেন্ডস কুমিল্লা বনাম ফেলাই কিংস। গোলকিপার কিপিং করলেন বল, চমৎকার। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুগণ, আপনাদের খেদমতে আমি হাসান, আমার চ্যানেলের মাধ্যমে YouTube channel Hasan #97, Facebook page Hasan blog #97-এর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার খেলা হলো। খেলার ফলাফল ধারাভাষ্য আপনাদেরকে জানিয়ে দেব। আপনারা দেখতে থাকুন, উপভোগ করুন বাংলাদেশিদের খেলা। পাওয়ার জীবনে অনেক দুঃখ কষ্টের গ্লানি থেকে মুক্তি পাওয়ার জন্য এই টুর্নামেন্ট খেলাধুলা। জানেন, খেলাধুলার মাঝে মানুষ অনেক কিছু থেকে সেফটি থাকে, স্বাস্থ্য ভালো থাকে, মন ভালো থাকে। চমৎকার সুট দিচ্ছেন, দেখুন আপনারা খেলা চমৎকার কিভাবে আকর্ষণীয় খেলা হচ্ছে।
আক্রমণ পাল্টা আক্রমণের মাধ্যমে খেলা চলতেছে। খেলা পরিচালনা করতেছেন মিস্টার নয়ন। আপনারা দেখতে পাচ্ছেন মিস্টার নয়নের সহযোগী মিস্টার ইমরান। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার খেলা হচ্ছে, খেলা চমৎকার হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন খেলা চমৎকার হচ্ছে, ইয়ের মাধ্যমে চলতেছে। ফ্রেন্ডস ক্লাব কুমিল্লা শট দিলেন, Comilla friends club, BD friends club Comilla গোল করে ফেললেন। এই মাত্র একটা গোল লিড নিলেন কুমিল্লা, দেখতে পাচ্ছেন সেলিব্রেশন করতেছে, আনন্দ করতেছে কুমিল্লা। বিডি ফ্রেন্ডস ক্লাব কুমিল্লা প্রথমার্ধে প্রথম গোল করে 1-0-তে এগিয়ে গেলেন ফেলাই কিংস। এখন আবার খেলা আরম্ভ হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন ফেলাই কিংস 0 এবং বিডি ফ্রেন্ডস কুমিল্লা 1, 1-0, একে গোল, প্রথম গোল কুমিল্লা পেলেন। চমৎকার খেলা চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুগণ, চমৎকার খেলা, খেলা আকর্ষণীয় খেলা আপনারা দেখতে পাচ্ছেন। আর খেলা পরিচালনায় চমৎকার দক্ষতার সাথে মিস্টার নয়ন খেলা পরিচালনা করতেছেন। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুগণ কি চমৎকার আক্রমণ পাল্টা আক্রমণের মাধ্যমে খেলা হচ্ছে। বন্ধুগণ, আপনাদের খেদমতে আমি হাসান। দেখতেছেন খেলা বল নিয়ে যাচ্ছে, বল নিয়ে যাচ্ছে ফেলাই, ফেলাই কিংস বল নিয়ে যাচ্ছে, চারজন অ্যাটাক করলো, বল নিয়ে গেল ফ্রেন্ডস বিডি ফ্রেন্ডস কুমিল্লা। দেখুন চমৎকার খেলা চলতেছে, আক্রমণ পাল্টা আক্রমণের মাধ্যমে খেলা চমৎকার চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুগণ, আকর্ষণীয় খেলা। Comilla friends BD Comilla, BD friends Comilla তাদের জার্সি লাল এবং ফেলাই কিংস টিয়া কালার তাদের জার্সি। আপনারা দেখতে পাচ্ছেন উভয়ের খেলা আক্রমণাত্মক, কেউ কাউকে মানে একটুখানি ছাড় দিতে রাজি নাই। এবং কি আক্রমণ আক্রমণে আক্রমণে ফেলাই, বড় আক্রমণে ফেলাই, আক্রমণ, দেখা যাক গোল হয় কিনা, গোল হয় কিনা দেখা যাক। না বন্ধুগণ, গোল হলো না। আপনারা দেখতে পাচ্ছেন কর্নার কিক করতেছে, চমৎকার চমৎকার থ্রো, বল চলে গেল মধ্য মাঠে। দেখুন চমৎকার খেলা চলতেছে, আক্রমণ পাল্টা আক্রমণের মাধ্যমে দুই দল কেউ কাকে ছাড়ি কথা বলছে না। আক্রমণ পাল্টা আক্রমণের মাধ্যমে খেলা, বেশিরভাগ খেলা উভয় নিয়ন্ত্রণ করছেন। দেখা যাচ্ছে মধ্য মাঠে বল, গোলকিপার কিছু একটা বলছেন, দেখা যাক। বল নিয়ে থ্রো করলেন। চমৎকার খেলা, খেলা চমৎকার চলতেছে, চমৎকার খেলা বন্ধুগণ। দেখতেছেন বল চলে গেল গোলবারের উপর দিয়ে মাঠের বাইরে। আর বিডি ফ্রেন্ডস কুমিল্লা শট দিলেন, আক্রমণে ছিলেন ফেলাই, কিন্তু গোল হলো না। কর্নার ফেলেন, দেখা যাক কর্নার থেকে গোল পরিশোধ করতে পারেন কিনা। গোল পরিশোধ করতে না, বল চলে এখনো আছে ফেলার নিয়ন্ত্রণে, বল নিয়ে গেলেন, এখনো আছে, থ্রো হলো। দেখা যাক এবার বল থ্রো, বল চলে যাচ্ছে। চমৎকার খেলা হচ্ছে বন্ধুগণ, আক্রমণ পাল্টা আক্রমণ। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার খেলতেছে। বল ফেলাই কিংসের নিয়ন্ত্রণে আছে। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার খেলা চলতেছে, আক্রমণ পাল্টা আক্রমণ, ব্যাক কিক হচ্ছে। দেখা যাক বল কোথায়, বল মধ্য মাঠে দেখতে পাচ্ছেন দর্শক মোটামুটি শীতকালীন গভীর রাত, গভীর রাতে আপনার খেলা চলতেছে, তাই আজকের খেলাতে অনেক কম ছিল দর্শক। আর বিশেষ করে আমার মিডিয়া পার্টনার হওয়ার পরিপ্রেক্ষিতে আমার চ্যানেলের মাধ্যমে যার যার কর্মস্থলে দেখতে পারেন বিধায় অনেকে এখন মাঠে আসা থেকে বিরত হলেন। আশা করব সবাই আসবেন, আমার চ্যানেলের মাধ্যমে দেখবেন এবং মাঠেও উপস্থিত থেকে করতালির মাধ্যমে সবাইকে উৎসাহিত করবেন প্লেয়ারদেরকে। মাঠে আরো দর্শক চাই বন্ধুগণ। চমৎকার খেলা চলতেছে, চমৎকার। আপনারা দেখতে পাচ্ছেন বল এখন বল ফেলাই নিয়ন্ত্রণে ফেলাই কিংসের। চমৎকার এরা খেলতেছে কুমিল্লা এবং ফেলাই, বিডি ফ্রেন্ডস কুমিল্লা এবং ফেলাইয়ের খেলা ফেলাই কিংসের চমৎকার হচ্ছে, আপনারা উপভোগ করতেছেন। এটা সম্ভবত কালকে প্রথম রাউন্ডের খেলা শেষ হয়ে যাবে, তারপরে সেমিফাইনাল, ফাইনাল, এরপরে আবার 10 তারিখ থেকে প্রবাসীদের। দেখুন বন্ধুগণ, এই যে দর্শক অনুরোধে তাদের ভিডিও ধারণ করলাম, তাদের ডিমান্ড তাদেরকে দেখানোর জন্য।
আগামী 10ই ডিসেম্বর থেকে জেলাভিত্তিক টুর্নামেন্ট চালু হবে বললেন 10 তারিখ থেকে। আপনাদেরকে আমন্ত্রণ রইল, আপনারা আসুন, জেলাভিত্তিক খেলা উপভোগ করবেন, যেটা গতবার হয়েছিল বিভিন্ন জেলার নামে, এবারও ওইরকমই হবে বললেন আয়োজক কমিটি আমাকে। আর আমি হাসান তো মিডিয়া পার্টনার আছি আপনাদের খেদমতে। দেখতে পাচ্ছেন দর্শক যারা আছেন তাদের উৎসাহ উদ্দীপনা, সবাই চাচ্ছেন তাদেরকে দেখুক সবাই। এই যে বন্ধুগণ, চমৎকার খেলা হচ্ছে, চমৎকার খেলা, খেলার কোনো আর ইয়ে নাই, আপনারা আকর্ষণীয় খেলা, আকর্ষণীয় খেলা হচ্ছে, আক্রমণ পাল্টা আক্রমণের মাধ্যমে খেলা চলতেছে। বন্ধুগণ দেখতেছেন মাঠে চমৎকার পরিবেশ, খেলা হচ্ছে। গভীর রাত হয়ে গেল বন্ধুগণ, তাই নিদ্রার ইয়ে হচ্ছে, নিদ্রা আসে যাচ্ছে। চমৎকার খেলা, চমৎকার। দেখুন কুমিল্লা বিডি, কুমিল্লা বিডি ফ্রেন্ডস কুমিল্লা খুব চমৎকার খেলতেছে, পুরো মাঠ দাপিয়ে বেড়াচ্ছেন। খেলা খেলা চমৎকার হচ্ছে। কুমিল্লার খেলা হচ্ছে 65 to 35, 65 BD Prince Comilla, 35 fly Kings. চমৎকার খেলা আপনারা দেখতে পাচ্ছেন, চমৎকার খেলা হচ্ছে বন্ধুগণ, চমৎকার খেলা। এখনো 1-0 গোলে এগিয়ে আছে কুমিল্লা। কুমিল্লা দেখুন খেলা চমৎকার, আরো সামনে কয়টা গোল হয় আপনারা দেখতে থাকুন, জানতে পারবেন। চমৎকার চমৎকার কুমিল্লা আক্রমণে আছেন, কুমিল্লা আক্রমণে। বন্ধুগণ চমৎকার খেলা চলতেছে, আক্রমণ পাল্টা আক্রমণের মাধ্যমে খেলা চলতেছে, দারুণ খেলা। বিডি ফ্রেন্ডস কুমিল্লা আর ফ্লাই কিংস, আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার খেলা, খেলা চমৎকার চলতেছে।
পায়ে আছে ফেলাই কিংসের পায়ে। কুমিল্লা কাউন্টার দিচ্ছেন, কাউন্টার দিচ্ছেন, বল মাঠের বাইরে চলে গেল, গোলকিপার তার নিয়ন্ত্রণে নিয়ে নিলেন। চমৎকার খেলা হচ্ছে, দেখুন চমৎকার চমৎকার কুমিল্লা, চমৎকার খেলা হচ্ছে বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার খেলা, আকর্ষণীয় খেলা বন্ধুগণ, আকর্ষণীয় খেলায়, আকর্ষণীয় খেলা, যে খেলা আপনারা দেখতে পাচ্ছেন কুমিল্লা বিডি ফ্রেন্ডস কুমিল্লা বনাম ফ্লাই, কুমিল্লা লিড নিয়েছেন। চমৎকার খেলা আপনারা দেখতে পাচ্ছেন, চমৎকার খেলা হচ্ছে, চমৎকার খেলা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার খেলা বন্ধুগণ। একজন মজা করে তার বন্ধুকে দেখানোর জন্য হাত থেকে ক্যামেরা নিয়ে ঘুরে দিয়েছিলেন। দেখতেছেন আপনারা, চমৎকার খেলা চলতেছে, দারুণ খেলা চলতেছে, আকর্ষণীয় খেলা। আপনার কুমিল্লা বনাম বিডি ফ্রেন্ডস কুমিল্লা বনাম ফ্লাই, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুগণ। কুমিল্লা 2-2-0 এবং পরবর্তীতে আরো একটা গোল হলো, মোট 3 গোল হলো। দেখুন কি কয়টা গোল করলো, দেখতে থাকুন। চমৎকার খেলা হচ্ছে, চমৎকার খেলা বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন খেলা। YouTube channel Hasan #97, Facebook page Hasan blog #97 এর মাধ্যমে, media partner YouTube channel Hasan #97, Facebook page Hasan blog #97 এর মাধ্যমে আপনারা খেলা উপভোগ করতেছেন। আপনাদেরকে ধন্যবাদ খেলা দেখার জন্য। আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, বেশি বেশি শেয়ার দিবেন যেন আপনাদের বন্ধুরা দেখতে পায়, এবং লাইক কমেন্ট করবেন। আশা করি আপনাদের কাছে এটাই প্রত্যাশা।
আশা করি আপনারা খেলা উপভোগ করছেন, দারুণ খেলা উপভোগ করতেছেন। আমি হাসান আপনাদের খেদমতে আছি। বন্ধুগণ, চমৎকার চমৎকার খেলা আপনারা দেখতে পাচ্ছেন, চমৎকার খেলা হচ্ছে। বিডি ফ্রেন্ডস কুমিল্লা বনাম ফ্লাই কিংস, চমৎকার দেখতেছেন। আপনারা দেখতেছেন media partner YouTube channel hassan #97, Facebook page Hasan blog #97-এর মাধ্যমে। বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন 2-1-এ খেলা শেষ প্রান্তে, 2 গোল বিডি ফ্রেন্ডস কুমিল্লা আর 1 গোল পরিশোধ করলেন ফ্লাই কিংস। ফ্লাই কিংস 1 গোল পরিশোধ করলেন। আপনারা দেখতে পাচ্ছেন YouTube channel hassan #97, Facebook page Hasan blog #97। বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুগণ, আপনাদের খেদমতে আমি হাসান আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন খেলা উপভোগ করছেন। কুমিল্লা 2 গোল এবং ফ্লাই কিংস 1। আল্লাহ হাফিজ।